আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহর নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নূর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বাইত পরিবার আলাইহিসসালামদের কদমে এবং মকবুল সাহাবিয়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি। ইমাম মোহাম্মদ ইবনে হাসান আল মাহদি আলাইহিসসালামের আগমন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি ভবিষ্যৎবাণী। ১। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান থেকে এক ব্যক্তির নাম ধরে ডাকা হবে, তাকে কোনো নিম্ন শ্রেণীর মানুষ প্রত্যাখ্যান করবে না, কোনো বিত্তশালী ও ক্ষমতাবান লোকও অগ্রাহ্য করবে না। সূর্যের মাঝে যখন একটি আশ্চর্যজনক চিহ্ন প্রকাশ পাবে, ইমাম মাহদি তখনই আত্মপ্রকাশ করবেন। ২। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, শেষ জামানায় আমাদের বংশ হতে তিন ব্যক্তি আগমন করবেন, সাফফা, মানসুর এবং ইমাম মাহদি আলাইহিসসালাম। ৩। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় এক ব্যক্তি খলিফা হয়ে আসবেন, তিনি মানুষের মাঝে সম্পদ বন্টন করবেন। ৪। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মাঝে মাহদির আত্মপ্রকাশ হবে। তিনি সর্বনিম্ন 7 বছর আর সর্বোচ্চ 9 বছর শাসন কার্য পরিচালনা করবেন। ৫। বিশিষ্ট তাবিঈ ও বুখারীর অন্যতম বর্ণনাকারী মোহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই হতে বর্ণিত যে ইমাম মাহদি আলাইহিসসালাম এই উম্মতের মধ্য থেকেই আসবেন। তিনি হজরত ঈসা আলাইহিসসালামের ইমামতি করবেন। ৬। বিশিষ্ট তাবিঈ ও বুখারীর অন্যতম বর্ণনাকারী হজরত সাঈদ ইবনে মুসাইয়েব রহমতুল্লাহ আলাই বলেন, শেষ জামানায় মানুষ নানা দল উপদলে বিভক্ত হবে, পরস্পরে মতবিরোধ ছড়িয়ে পড়বে। আসমানের দিগন্তে একটি ঝুলন্ত হাত প্রকাশ পাবে আর আসমান থেকে আহ্বান করবে যে ওই ব্যক্তিই তোমাদের নেতৃত্বদানকারী মহান পুরুষ। সহি মুসলিম, ফেতনা অধ্যায়, মুসনাদে আহমাদ 3/80, মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিস নং 37755, মুসান্নাফে আব্দুর রাজ্জাক, হাদিস নং 20775, ইমাম বুখারীর উস্তাদ ইমাম নাইম ইবনে হাম্মাদ, হাদিস নং 951, বাইহাকি, দালায়েলুন নবুয়াত 6/514, তারিখে বাগদাদ 1/603, তারিখে ইবনে কাসির 6/251। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।